নমস্কার, আজকে আমি নিয়ে এসেছি এই গরমের হাত থেকে রক্ষা পেতে বাড়িতে তৈরি সুস্বাদু পানীয় আমপান্না। এর জন্য যে উপকরণগুলো লাগবে সেটা আমি দুটো আম দিয়ে দেখাচ্ছি। দুটো আম, এখানে 100-র মতো বাতাসা, বিট নুন, পুদিনা পাতা, একটা জলজিরার প্যাকেট আর ভিনিগার, যেটাতে আপনি স্টোর করেও রাখতে পারবেন, যখন ইচ্ছা করে দিতে পারবেন। আমগুলোকে জল থেকে তুলে ঠিক পিছন দিকটা এভাবে কেটে জলে চুবিয়ে রেখেছিলাম, জল থেকে তুলে ঠিক এরমভাবে দাগ দাগ করে নিয়ে দুটো আমকেই এভাবে দাগ দাগ করে নেব। একটা মাইক্রোওভেনের বোল নেবো, তার মধ্যে এইটা আম দুটোকে রেখে মাইক্রোওভেনে দেবো। 5-6 মিনিট মাইক্রোওভেনে দিয়ে রাখবো। মাইক্রোওভেন থেকে বের করে এনেছি। এখন ঠিক আমগুলো এইরকম হয়ে রয়েছে, নরম হয়ে রয়েছে এভাবে। এটা একটু ঠান্ডা হয়ে গেলে এর ভিতর থেকে আমি ভিতরে যে আমের যে শাঁসটা আছে সেটাকে বের করে নেব। মিক্সির মধ্যে 100 গ্রামের মতন বাতাসা, পুদিনা পাতা, আর 1 চামচের মতো বিট নুন দিয়ে দেবো। দিয়ে এটাকে পেস্ট করে নেব। এবার সেই পেস্টের মধ্যে, পেস্টটা ঠিক এরকম হবে, সেই পেস্টের মধ্যেই এক সামান্য এই ছোটো বাটির এক বাটি জল দিয়ে নেব। আর আমগুলো ঠিক বের করে নেবার পর এরকম হবে। যাদের মাইক্রোওভেন নেই তারা জলেও সিদ্ধ করে নেবেন বা পুড়িয়েও নিতে পারেন। খুব সুন্দর একটা স্মেলও আসবে, সুন্দর। এবার এইটাকে সমেত এর মধ্যে দিয়ে এটাকে আর একবার ঘুরিয়ে নেব। এইবার গ্যাস ওভেন জ্বালিয়ে সেই থকথকে যে পেস্টটা তৈরি করেছি আমি, ওটা কড়াইয়ে ঢেলে দেবো। এটা খুব সহজ বানানো। একটা জলজিরার প্যাকেট ওর মধ্যে দিয়ে দেবো। এবার আগুনে কিছুক্ষণ এটাকে জাল দিয়ে নেবো।
এবার ফুটে গেলে এখানে দুটো আম নিয়েছি দেখে এক ঢাকনি এখানে ভিনিগার দিয়ে দেবো, এক ঢাকনি ভিনিগার দিয়ে দেবো। তারপরে আবার একটু কিছুক্ষণ জাল দেবো, 3-4 মিনিট জাল দিলেই হয়ে যাবে। আমি 5 মিনিট এটাকে জাল দিয়ে নিয়েছি, ডিম আছে জাল দিয়েছি। একটা ঘন থকথকে এসছে, দুর্দান্ত একটা গন্ধ, পুদিনা পাতা, আম, জলজিরা, বিট নুন সব মিলিয়ে একটা দুর্দান্ত গন্ধ আসছে, সুন্দর। আম পান্নার যে সেই সেন্টটা খুব সুন্দর, বাড়িতে বানানো একদম অরিজিনাল, খুব ভালো, আপনারাও বানিয়ে খাবেন।